Facebook page, Facebook profile content monetization পাবেন কিনা দুই হাজার পঁচিশ সালে আপডেট অনুযায়ী চেক করে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে। আপনি দীর্ঘদিন যাবৎ পেজে কিংবা Facebook প্রোফাইলে কাজ করছেন, অথচ জানেনই না যে আপনার পেজে কিংবা Facebook প্রোফাইলে ইস্যু রয়েছে। সেই ইস্যুর কারণে আপনি content মনিটাইজেশন পাবেন না। সেই ইস্যুটা কিভাবে আপনারা চেক করে নিতে পারেন আপনার Facebook পেজ এবং Facebook প্রোফাইল ঠিক রয়েছে কিনা। আপনি দীর্ঘদিন কাজ করছেন অথচ আপনি জানেনই না যে আপনার Facebook Facebook profile, Facebook page content monetization পাবেন না, কি না পাইলে এখান থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও জানতে পারবেন আপনার পেজ এবং Facebook প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো আমি এখন Facebook যে অফিসিয়াল প্রোফাইলটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা পেজ এবং Facebook প্রোফাইল যেটাই বলেন না কেন একই নিয়মে আপনারা চেক করে নিতে পারেন। তো আমি Facebook পেজের প্রোফাইলে ক্লিক করলাম। করার পরে এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে আদার যেই অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন টুলস, সাপোর্ট, সেটিং। তো আমি টুলসে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা চেক করব যে আমার পেজটা ঠিক রয়েছে কিনা এবং প্রোফাইলটা একই নিয়মে আপনারা চেক করে নিতে পারেন। তো আমি এখানে খুঁজব যে মেইন কাজটি, সেটা এখানে Facebook পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করব। এটাই আমাদের মেইন কাজ, আমরা এখান থেকে চেক করব। তো আমাদের পেজে যদি কোনো সমস্যা থাকতো, আমার পেজে কোনো যদি সমস্যা থাকতো তাহলে not recommendation দেখাতো এখানে। তো এখানে রিকমেন্ডেবল দেখাচ্ছে। তো আপনি যদি Facebook এর ভিডিও আপলোড দেন কিংবা পেজে ভিডিও আপলোড দেন, Facebook আপনার ভিডিওগুলি রিকমেন্ডেশনে পাঠাবে। তো দ্বিতীয়ত আমরা যেই অপশনটি চেক করব এখানে রয়েছে মোর অ্যাবাউট your page, এখানে নিচে রয়েছে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইলে যেই টিকমার্ক রয়েছে সবুজ, এখানে দেখবেন পেজ হ্যাজ নো ইস্যু। যদি ইস্যু থাকে তাহলে আপনাকে এখানে পেজ ইস্যু দেখাতে। তারপরে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন, তো এখানে দেওয়ার পরে এখানে good news no violation show. যদি আপনার পেজে কোনো ধরনের ভায়োলেশন থাকতো তাহলে এখানে ভায়োলেশন দেখাতো। তো এখানে দেখাচ্ছে নো ভায়োলেশন শো।
তো এখানে এক্সট্রা ফিউচারের পরে এক্সট্রা ফিউচারের পরে এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, এখানে যদি আপনার কোনো ধরনের ইস্যু থাকতে তাহলে রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাতো না, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার পেজ এবং Facebook প্রোফাইল অবশ্যই ওকে রয়েছে, এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো মনিটাইজেশন অ্যাক্টিভ, মনিটাইজেশনও এখানে অ্যাক্টিভ রয়েছে। এই দুইটা জিনিস যদি অ্যাক্টিভ পান তাহলে আপনার পেজ এবং Facebook প্রোফাইল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঠিক রয়েছে, আপনি এখান থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে পারবেন। তো আমি এখানে ব্যাগে যাব, আবার এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে টুলসটা রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে মনিটাইজেশনের যেই লগোটা রয়েছে এখানে সুন্দরভাবে দেখাচ্ছে your page is active and earning. আপনি নিয়মিত কাজ করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, সেটাই এখানে দেখাচ্ছে। তো এখানের নিচে রয়েছে পেজ স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করব। তো আপনারা এভাবেই আপনারা পেজটা চেক করে নিতে পারেন। ঠিক তদ্রূপ এরকম ভাবেই আপনারা প্রোফাইলটাও চেক করে আপনারা দেখে নিতে পারেন। দুই হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী এই নিয়মগুলি সঠিকভাবে সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।